বন্ধুত্ব মানে কি? হাত মেলানো, হাসি মুখে ছবি তোলা, একসঙ্গে স্টেজে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়া? তাহলে বলুন, যে মানুষ আপনাকে বন্ধু বলে ডাকে, সেই যদি আপনার শত্রুকে অস্ত্র দেয়, তাহলে তাকে আপনি কি বলবেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বলছি ডোনাল্ড ট্রাম্পের কথা, যিনি একদিকে ভারতের বন্ধু বলে নিজেকে দাবি করেন, অন্যদিকে পাকিস্তান ঘনিষ্ঠ তুরস্ককে ৩০৪ মিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রি করতে যাচ্ছেন। এই হল সেই তুরস্ক যারা পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে যুদ্ধাস্ত্র দিয়েছে। তাহলে প্রশ্ন উঠবেই, ট্রাম্প কি সত্যিই ভারতের বন্ধু, নাকি এটা এক দুঃসহ ডাবল গেম? ২০১৯ সালের Howdy Modi অনুষ্ঠান আমেরিকার ইতিহাসে একটি বিরল কূটনৈতিক দৃশ্য। হিউস্টনের মঞ্চে ট্রাম্প দাঁড়িয়ে বলেছিলেন, আমেরিকার অন্যতম সেরা, সবচেয়ে নিবেদিত প্রাণ এবং সবচেয়ে বিশ্বস্ত বন্ধু ভারতের প্রধানমন্ত্রী মোদির সাথে টেক্সাসে থাকতে পেরে তিনি খুবই রোমাঞ্চিত। ভারতের জনতার অভূতপূর্ব উল্লাস, মোদি ট্রাম্পের হাত মেলানো, সবই এক মধুর সম্পর্ক এর বার্তা দিচ্ছিল। কিন্তু কূটনীতি কেবল মঞ্চের আলোয় তৈরি হয় না, তা তৈরি হয় চুক্তি, লেনদেন এবং সামরিক কৌশলে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকের বাস্তবতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে, এই বন্ধুত্ব ছিল শুধু কথার, কাজের নয়। ২০২৫ সালের মে মাসে আমেরিকার প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা জানায়, তারা ৩০৪ মিলিয়ন ডলারে অ্যাভেঞ্জার এয়ার ডিফেন্স সিস্টেমস তুরস্ককে বিক্রি করতে যাচ্ছে। এই সেই তুরস্ক যে গত কয়েক বছর ধরে পাকিস্তানের সঙ্গে সামরিক জোট গঠন করেছে, কাশ্মীর ইস্যুতে ভারতের বিরোধিতা করে আসছে এবং পাকিস্তানি সেনাবাহিনীকে ড্রোন, অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে সাহায্য করছে। তুরস্ক শুধু পাকিস্তানের বন্ধু না, ভারতের বিরুদ্ধে তার কৌশলগত অবস্থান স্পষ্ট। আর সেই তুরস্ককেই এখন অস্ত্র দিচ্ছে ট্রাম্পের প্রশাসন। আমরা যদি কিছুটা পেছনে যাই, ২০২৩ সালে তুরস্ক ভয়াবহ ভূমিকম্পে বিপর্যস্ত হয়। এই প্রাকৃতিক দুর্যোগের কারণে তুরস্ক অনেক প্রাণহানি ও সম্পদের ক্ষতি হয়। সেই সময় ভারত চিকিৎসা ও উদ্ধারকারী দল পাঠিয়ে তুরস্ককে সাহায্য করেছিল। সেই সময় ভারত ১৫০ সদস্যের তিনটি এনডিআরএফ দল, একটি মেডিকেল টিম, ত্রাণ সামগ্রী ও স্নিফার ডগ পাঠিয়েছে। এর ফলে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষদের উদ্ধারে সাহায্য হয়েছে। এর পাশাপাশি আহতদের ঘটনাস্থলে ভারতীয় সেনাবাহিনীর তৈরি ৩০ শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। ভারত ৯৯ সদস্যের একটি মেডিকেল টিমের সঙ্গে প্রচুর ওষুধ, তাঁবু, কম্বল, খাদ্য সামগ্রীও পাঠিয়েছে। সেই সময় ভারতে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত ফিরাত সুনেলো ভারতকে তুরস্কের প্রকৃত বন্ধু বলে অভিহিত করেছিলেন।
ভারতের সহানুভূতি ছিল নিঃস্বার্থ, কিন্তু সময় বদলায়, সম্পর্কও বদলায়। আজ সেই তুরস্কই কাশ্মীরকে পাকিস্তানের বলে দাবি করে আর তাদের যুদ্ধে ভারতের বিরুদ্ধে অস্ত্র সরবরাহ করে। ট্রাম্প কি সেটা জানেন না? অবশ্যই জানেন, তবুও চুক্তি হল। কারণ এই খেলায় মানবতা নয়, বাণিজ্য ও প্রভাবই আসল মুদ্রা। ডোনাল্ড ট্রাম্প ভালো করেই জানেন, ভারত যদি পাকিস্তানকে সামরিকভাবে একবারে নত করে ফেলে, তাহলে শুধু ভূখণ্ড নয়, আঞ্চলিক প্রভাব, অর্থনীতি এবং কৌশলগত আধিপত্যেও ভারত অনেকটা এগিয়ে যাবে। শোনা যায়, পাকিস্তান অকুপাইড কাশ্মীর আমাদের জম্মু কাশ্মীর থেকেও সুন্দর। পর্যটন, হাইড্রো পাওয়ার, মিনারেল রিসোর্স সব মিলিয়ে পিওকে একটা স্ট্র্যাটেজিক হীরের টুকরো। এটা যদি ভারতের হাতে আসে, তাহলে পর্যটন খাত থেকে শুরু করে সীমান্ত নিরাপত্তা, ব্যবসা, ভূরাজনৈতিক অবস্থান সব জায়গায় ভারত এক ধাপে এগিয়ে যাবে। এমনকি পাকিস্তানের হাতে থাকা পারমাণবিক অস্ত্র ভারতের কন্ট্রোলে চলে আসতে পারে। এই সম্ভাবনাই আমেরিকার জন্য অস্বস্তির, কারণ ভারত তখন আর কারও ছায়াতলে থাকতে চাইবে না। আমেরিকার অস্ত্র বা মধ্যস্থতার দরকারও থাকবে না। এবং এটাই ট্রাম্পের চিন্তার কারণ। আমেরিকার সবচেয়ে বড় রপ্তানি কি জানেন? সবচেয়ে বড় রপ্তানি হল অস্ত্র। ২০২৩ সালেই মার্কিন অস্ত্র রপ্তানির পরিমাণ ছিল ২০৫ বিলিয়ন ডলার। আর তার সবচেয়ে বড় বাজার যেসব দেশে বিরোধ চলছে। ভারত পাকিস্তান যদি শান্ত হয়ে যায়, তাহলে মার্কিন অস্ত্র ব্যবসা ১০ বিলিয়ন ডলারের বাজার হারাবে। তাই ট্রাম্পের কৌশল খুব পরিষ্কার: fuel the conflict, then sell the fire extinguisher. তিনি কখনোই ভারতের শত্রু নন, কিন্তু ভারতের বন্ধু বললেও তিনি কখনোই নিঃস্বার্থ নন। তিনি হলেন সেই মধ্যস্থতাকারী, যিনি দাঙ্গার দুই পাশে দাঁড়িয়ে অস্ত্র বিক্রি করেন আর নিজেকে শান্তির দূত বলে প্রচার করেন। ভারতের উচিত আবেগ নয়, বাস্তব দিয়ে সম্পর্ক বিচার করা। বন্ধুত্ব যদি অস্ত্র বিক্রির ছায়ায় তৈরি হয়, তবে সেটি কেবল এক কৌশলী শত্রু। আপনার মতে ট্রাম্প কি ভারতের প্রকৃত বন্ধু, নাকি আন্তর্জাতিক অস্ত্রবাজারের এক মাস্টার খেলোয়াড়? কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।